কঠিন হতে পারে নেক্সট সিজনও।
আর একদম শেষে বলি যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যত ফ্যান্স ক্লাব আছে তারা মিলে কিন্তু মোহামেডানের একটা থিম সং লঞ্চ করেছে। তো সেটার ব্লগ করতে গেছিল খেলার বাণী চ্যানেলের হিমান, এবং এটার মেন উদ্যোক্তা হচ্ছে সালাউদ্দিন EVA TV র যে কর্ণধার, তো সেই সালাউদ্দিনের উদ্যোগে কিন্তু এই গানটা, তো সেইটার ব্লগটা দেখে নাও।
একটা থিম সং উদ্বোধন হচ্ছে, আপনারা কতটা এক্সাইটেড?
আমরা খুব এক্সাইটেড আছি, আমরা খুব খুশি। আমাদের টিম তো অনেক বছর পরে আইএসএল এ উঠছে। আমরা তো কারোর সাহায্য নিয়ে উঠছি না, আমাদের নিজেদের ক্ষমতায় আমরা উঠছি। যেমন ইস্ট বেঙ্গল মমতা ব্যানার্জির সাহায্য নিয়ে উঠেছে। আমরা এই জন্য খুব আনন্দিত আছি যে আমরা আইএসএল এ এবছরে আমরা উঠে যাচ্ছি।
আর আপনারা কতটা এক্সাইটেড?
অসাধারণ, অসাধারণ, একদম মানে দারুণ, মানে আনন্দ লাগছে। আজকে থিম সং উদ্বোধন হবে, কারণ আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের থিম সং দুটো থিম সং, তাই তো? আজকে হলে তিনটে হবে, তিনটে হবে। আজকে যেটা হচ্ছে আমাদের সমর্থকদের উদ্যোগে এটা হচ্ছে আর কি। কারণ আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সুনাম ইতিহাস যদি ঘাটা হয় তাহলে স্বর্ণাক্ষরে লেখা আছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ইতিহাস। উনিশশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ পর পাঁচবার Kolkata league champion, Aga Khan trophy থেকে শুরু করে সেভেন গোল্ড কাপ থেকে শুরু করে আইএফএ শিল্ড, আর এই তো গত পরপর তিন বছর আমরা কলকাতা লিগ চ্যাম্পিয়ন হলাম। এখন বর্তমান আইএসএল এর পথে আমরা আমরা I league champion হবো ইনশাআল্লাহ।
जो हम लोग का फिर से एक तो थीम सॉन्ग लॉन्च हो रहा है। बिलाल भाई तो सब बात बोली दी है, बात इतनी ही है कि बॉबी भाई का जो भी काम है वो दिख रहा है। आज हम लोग का दिल में एक तमन्ना था, अल्लाह जानता है कि हम लोग का कब क्लब कब ऐसा बनेगा जैसे ईस्ट बंगाल मोहन बगान का है, तो उससे भी अच्छा बहुत बना के दिखा दिए। ऐसा है कि हिंदुस्तान का अगर कोई भी शख्सियत जो भी हो, अगर वो आएगा तो मोहम्मदन क्लब को एक बार मुड़ के जरूर देखेगा।
বলো, কতটা উচ্ছ্বসিত এই নতুন থিম সং নিয়ে?
উচ্ছ্বসিত বলতে ভীষণ এক্সাইটেড এবং ভীষণ করে আমাদের যে শিল্পী, আমার এলাকার ছেলে দাদা, তিনি গানটা করেছেন তিনি মোহামেডান স্পোর্টিংয়ের প্রতি ভালোবাসা ভালোবাসার কারণে তো তিনি খুব এক্সাইটেড। আশা করি গানটা সবার ভালো লাগবে এবং দেখতে পাচ্ছি অসংখ্য মোহামেডান স্পোর্টিং সমর্থকরা এসছে, তারাও খুব খুশি, কারণ আমাদের থিম সং বলতে একটা থেকে দুটো, সেটা তোমাদের ইস্ট বেঙ্গল মোহনবাগানের যেমন প্রচুর থিম সং, সেদিক দিয়ে দেখতে গেলে একটা ভালো দিক বলে মনে হয় আমার।
মোহামেডান বাঙালির প্রাণ, মোহামেডান ভারতের শান, মোহামেডান বাঙালির প্রাণ, মোহামেডান ভারতের শান শান শান। রে আমরা জিতবো রে, নয় রে বড়াই করবো লড়াই, বাজি ধরতে রাজি রে। উচ্ছ্বাস আর উদ্দীপনা তুঙ্গে, সাদা কালো চাষি আছে সঙ্গে, আনন্দ উন্মাদনা তুঙ্গে, সাদা কালো জার্সি আছে সঙ্গে, চারিদিকে উঠছে জয়ের স্লোগান।
মোহামেডান বাঙালির প্রাণ, মোহামেডান ভারতের শান, মোহামেডান বাঙালির প্রাণ, মোহামেডান ভারতের শান শান শান।
দিয়ে মুম্বাইয়ের যারা সিঙ্গার তাদের দিয়ে রিমিক করা হবে, তুমি কতটা আনন্দিত এই কথাটা শুনে?
কিন্তু ভীষণ খুশি, ভীষণ খুশি যে আমার লেখা, আমার সুর, সেটা বম্বের আর্টিস্ট দিয়ে আহ, নতুন করে রিমিক্স করানো হবে। মানে আহ, কি বলবো, ভাষা প্রকাশ করতে পারছি না, এত সুন্দর আনন্দ, আনন্দের মুহূর্তে আমি ভাষা প্রকাশ করতে পারছি না।